দূর, দেবদা ফেরেইনি কালকে অ্যাকচুয়ালি। Hey guys, welcome to my channel. আমি মহারাজার এখন কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। ভাই কালকে আমরা এত চিন্তা করলাম যেটা বিষয়টাকে নিয়ে যে দেবদা ফিরে এসছে। আরে দেবদা লন্ডনে ছুটি কাটাচ্ছে ফুল পরিবার নিয়ে, ফুল মস্তি করে ফিরবে দেবদা, ঠিক আছে। আমরাই বেশি টেনশন করছিলাম। এই দেখো দাদা এখন ছবি পোস্ট করেছে, দাদা লন্ডনে, ঠিক আছে। দাদা মানে অলরেডি লিখেছে ফ্যামিলি নিয়ে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, অ্যাকশানটা পরে হবে, scroll and here we come, ঠিক আছে। পুরো মা বোন বাবা সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছে দেবদা লন্ডনের বিভিন্ন জায়গায়। আরে আমরাই শুধু শুধু ইয়ে করেছি যে এখনও দেবদা মানে কাল থেকে আমরা কী টেনশনে ছিলাম, আর বিশেষ করে দাদার ফ্লাইট উড়ে গেছে, দাদা বাড়ি চলে এসছে বা ইত্যাদি ইত্যাদি, এ ধরনের খবর, এ ধরনের ফ্লাইট, একটা কোথা থেকে ফ্লাইট ওড়ার একটা ভিডিও দিয়ে তারপরে দাদা কি ফ্লাইট উড়ে গেছে এরকম খবর কোথাও থেকে রটলো, সেগুলোও আমি শুনলাম, সেগুলোও আমি দিলাম। ভাই এই জন্যে বলি সব খবর সত্যি হয় না, আমাকেও চোখ বন্ধ করে কোনো বিশ্বাস করার দরকার নেই। কারণ সিরিয়াসলি এমন এমন জায়গা থেকে দেখো, আমাদেরও দোষ নেই, আমি তো আর দাদার সাথে ঘুরে বেড়াচ্ছি না, এমন এমন জায়গা থেকে আপডেটসগুলো পাই, তারপরে সেগুলো দিই, তারপরে বুঝতে পারি যে হ্যাঁ ঠিকই তো, এটা বলা তো উচিত হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। দেবদা কি স্টোরি দিয়েছে দেখো, এক তো এটা দিয়েছে, এটা তো ঠিক আছে। আরে সাবাস, গানটা কি লাগিয়েছে, হেভি হেভি হেভি, এটা একটা দারুণ ব্যাপার। যাই হোক, এখানে দেবদা ইয়ে করেছে, আর রিসেন্টলি দেবদা এই ছবিগুলো পোস্ট করেছে, ঠিক আছে, নিজের হ্যালো লন্ডন বলে এক ঘন্টা আগে। চিন্তা করো, দাদা এখন লন্ডনে, আর আমরা এটাকে নিয়ে কালকে কত কিছু করলাম, ঠিক আছে। দাদা ফেরেনি, পাতি বাংলা কথা, দাদা ফেরেনি। আমি ওই জন্যই বললাম দাদা ফিরলে কলকাতায় একটা ছবি পোস্ট করবে। আমি ওই জন্য কালকেও বলেছিলাম দাদা তুমি ফিরলে ছবি পোস্ট করে দিও, বস সেফলি দাদা ফিরে যাক, এটাই আমরা চাই। তো এই হচ্ছে দাদা সেই একদম বুকে একটা ক্রিস্ট নিয়ে ছবিটা, মানে ক্রস নিয়ে কি লাগছে দাদাকে। এ ভাই আমার বাড়িতে কারেন্ট নেই, ঠিক আছে, নাহলে আমি এইভাবে ভিডিও করতাম না। I hope so যে দেখতে ভালো লাগতো তখন। ভাই এই মানুষটার ফিগারটা দেখো, ভাই ফিগারটা দেখো, আলাদা লেভেলের দেখতে লাগছে, ঠিক আছে দাদাকে। সিরিয়াসলি হাতের কাটস ফাটস দিয়ে, আর এইটার ভিতরে কিন্তু আবার দাঁড়া রা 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 এই মিউজিকটাকে লাগিয়েছে জানো তো ইনস্টাগ্রামে। আর কি পরিমাণে লাইকস পাচ্ছে, কি লাগছে দেবদাকে দেখতে, হেভি লাগছে, হেভি লাগছে, সিরিয়াসলি বলছি। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে তো কী হয়েছে, বডিটাকে তো অ্যাকশানের মতন রেখেছে। অ্যাকশানটা পরে হবে, নিশ্চয়ই পরে হবে অ্যাকশানটা। এবং আমি বারবার বলি যে দাদা সব ধরনের ছবি করে, তো এখন ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, অ্যাকশানটা পরে হবে। অ্যাকশানটা হওয়ার জন্যই এই যে বডিটাকে ফিট করে রাখছে আর কি, একদম দুর্দান্ত লাগছে অ্যাকচুয়ালিতে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। হ্যালো লন্ডন বলে পোস্ট করেছে এবং এটা লন্ডন বিগ বেন, সেখান থেকে পোস্ট করা হয়েছে। বুঝতেই পারছো দাদা এখনও ফেরেনি, তাই কোনো চান্স নেই। শুটিং কালকে ডান হয়ে গেছে, দাদা ফিরবে চোদ্দো তারিখ এমনটা নয়, দাদা ফিরবে কিন্তু একটু বাদে। এবার কবে ফিরবে আমি জানি না ভাই, আমি আর বলবো না এই কথাটা, আমি জানি না, কারণ এই ছবিগুলো তো এখনকারই ছবি আমার যতদূর যেমন হচ্ছে। এবং দাদা স্টোরি দিয়েছে না, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, অ্যাকশানটা পরে হবে, এইটা এইটা তো এখনকার ছবি, এটা স্টোরি দিয়েছে মানুষটা চার মিনিট আগে। চার মিনিট মানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন কত মিনিট হয়েছে তোমাদেরকে সেটাও বলে দিচ্ছি, ওয়েট।
অলরেডি আট মিনিট আগে আট মিনিট আগে ছবিটা পোস্ট করেছে, তো বুঝতেই পারছো। তো এই হচ্ছে এখনকার লেটেস্ট রিপোর্ট। দাদাকে হেভি লাগছে দেখতে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। আরে ভাই, ওই বডিটা কেউ বানিয়ে দেখাক, এই লেভেলের বডি আলাদাই লাগছে, ঠিক আছে? হেয়ার, বডি, লুকস, ঠিক আছে, ওই হালকা বিয়ার্ড, সানগ্লাস, দুর্দান্ত লাগছে সব মিলিয়ে। সব মিলিয়ে দেবদাকে জাস্ট টপ নচ লাগছে। কিন্তু আমরা যা যা খবর কালকের ডেটে পেয়েছি এবং সেটাকে নিয়ে সার্কুলেটিং <clears throat> জিনিসপত্র হয়েছে, সেটা একেবারেই ফেক, এটা আমি ওপেনলি বলছি। এবার লোকে বলবে মহারাজ ফেক নিউজ দেয়। হ্যাঁ ভাই দেয়, কী আছে, আমি স্বীকার কেন করবো না যে আমি যা জানতে পেরেছি সেটাই বলেছি, ঠিক আছে? তখন যা যা জানতে পেরেছি তাই তাই বলেছি, কিন্তু আমি ভুল জেনেছি। আমাকেও যে কেউ ফেক নিউজ দেবে না এমনটা তো নয়। তো আমার কাছেও খবরগুলো ভুল এসছে, তাই আমি দিয়েছি। আমি তো আর দাদার সাথে ঘুরছি না, আমি তাই জানি না। তো এক্স্যাক্ট খবর একদম রাইট নিউজ ইনসাইডার কখনো হয় না। ইনসাইডার যা শুনতে পাই তাই বলি, পরিষ্কার কথা। ক্ষমা করো, মানে আমাকে ক্ষমা করো, আমার খারাপ লেগেছে এই বিষয়টা, কারণ আমি একটা ভুল নিউজ স্প্রেড করবো, তারপরে আমিও বলবো যে হ্যাঁ বেশ করেছি, না না সেটা না, ক্ষমা করো। আমি জেনে বুঝে কেউ ভুল নিউজ দেয় না, ঠিক আছে? তো মানুষ মানে যা মানে বুঝতে পারেনি তাই জন্যই দিয়েছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আমি যা যা জানতে পেরেছি তখন তাই জন্যই দিয়েছি। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। দাদা খুব ভালোভাবে ফ্যামিলি নিয়ে এখন ব্যস্ত থাকুক এবং একটু ঘোরাঘুরি করুক, একটু আনন্দ মজা করুক, তারপরে তো ফিরে এসে ধূমকেতুর প্রমোশন হবে। দাদা এবার একটু মানে ধূমকেতুর প্রমোশনটা করো, একটা ইভেন্ট ফিভেন্ট করো, তুমি ফিরে গেলে আমরা একটু বুকে মানে ভরসা পাবো আর কি, বুঝতে পেরেছো তো? মানে আমরা সবাই চাতক পাখির মতন তাকিয়ে আছি কবে দাদা ফিরবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।